Excuse me, I love you.
ভালো করে নাক মুখ ধুয়ে আয়নায় চেহারা দেখাগে।
আয়নায় চেহারা দেখছি বলেই তো তোর কাছে আইছি, নইলে তো শাবনুর মৌসুমীর কাছে যাইতাম।
তোর থেকে কালা পাঠাও দেখতে সুন্দর।
এক বাপের বেটি হইলে I love you two ball.
I love you too, I love you too.
বিদ্যুৎ বিভাগ থেকে বলছি, বলুন আপনার কি সেবা করতে পারি?
ম্যাডাম, 5 মিনিটের জন্য বিদ্যুৎটা কি একটু বন্ধ করা যাবে?
অবশ্যই করতে পারবো, যদি জরুরি কোনো সমস্যা হয়। বলেন কি সমস্যা?
ভাবির সাথে দেখা করতে আসছি, হঠাৎ করে ভাই চলে আসছে, বিদ্যুৎ বন্ধ করলে অন্ধকারে আমি বের হয়ে যেতে পারি। টুম্পা ভাবির ছেলে তোমার কাছে পড়তে আসে, মার খাইতে আসে না।
মায়ের খাওয়ার কাজ করলে মাইর তো দিবই, জিজ্ঞেস করো কি করছে ও।
কি করছো বাবা? আন্টি তোমারে কেন মারছে?
আঙ্কেল, আপনিই তো বলছিলেন আব্বার জায়গায় আপনার নাম লিখলে আপনি চকলেট দিবেন।
এই কি হয়েছে তোমার, এত টেনশন করো কেন?
মেয়ে হয়ে জন্মাইতা তাইলে বুঝতা।
বিয়ের 25 বছর হয়েছে, সবসময় টেনশনে থাকো, তোমার সমস্যাটা কি সেটা বলবা?
যখন বউ হয়ে আসছি তখন শাশুড়ি ভালো পাই নাই, এখন শাশুড়ি হইছে বউ ভালো পাই নাই।
আচ্ছা ভাবি, আমি যে আপনাকে রাতে ফোন দেই, আপনার জামাই দেখে না?
জামাই দেখলে ফোন চার্জে দিয়ে রাখে।
বুঝলাম না, আমি ফোন দিলে ফোন চার্জে দেয় মানে কি?
আমি আপনার নাম ব্যাটারি লো দিয়ে সেভ করছি।
ও আচ্ছা।
জামাই কই তুমি, তাড়াতাড়ি এদিকে আসো।
শালা শ্বশুর বেরিয়েও শান্তি নেই। কে আম্মা জান, আপনার মেয়ে কি মরে গেছে নাকি?
এসব কি বলো জামাই, সকাল থেকে মেয়ে বমি করতেছে, যাও মিষ্টি নিয়ে আসো, সুখবর আছে।
আরে কিসের সুসংবাদ, লেবুর রস করে খাওয়ান, সারা রাত বসে মদ খাইছে।
কপালটাই পোড়া।
এই শোনো না।
আমি বয়রা না, বলো শুনতিছি।
তোমাকে বিয়ে করে আমার জীবনে চরম একটা উপকার হয়েছে।
এই কি উপকার, বলো না, বলো না গো।
এই জীবনে যত পাপ করছি তার সাজা এই দুনিয়াতেই পাইছি।
কি বললা তুমি?
হ্যালো বেবি সোনা, কেমন আছো তুমি?
আজ 9 মাস বাপের বাড়ি ফেলাই থুয়ে গেছো, আজকে হঠাৎ ফোন দিছো কেন?
কি করে বুঝাবো তোমাকে কতটা মিস করি।
মিস করো না বাল, শীতের সিজন আইছে তো তাই সাজো আবাল।
জামাই কই তুমি, তাড়াতাড়ি এদিকে আসো।
শালা শ্বশুর বেরিয়েও শান্তি নেই। কে আম্মা জান, আপনার মেয়ে কি মরে গেছে নাকি?
এসব কি বলো জামাই, সকাল থেকে মেয়ে বমি করতেছে, যাও মিষ্টি নিয়ে আসো, সুখবর আছে।
আরে কিসের সুসংবাদ, লেবুর রস করে খাওয়ান, সারা রাত বসে মদ খাইছে। এই শুনছো?
না, আমি কানে শুনি না। আমি কেন, আমার বাপ দাদা 14 গোষ্ঠীরও কেউ কানে শুনে না, কিন্তু আমি যদি কিছু বলি তোর বংশ সবাই শুনে, তোর বাপ শুনে, তোর মা শুনে, তোর ভাই শুনে, তোর বোন শুনে, এমনকি তোর বাসার কুত্তারা পর্যন্ত শুনে, শুধু আমি শুনি না।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
আচ্ছা ভাবি, আপনার হাজবেন্ড সুমন ফকির নাকি 2-3টা বিয়ে করছে?
ও যে 3টা বিয়ে করছে, 2টা বিয়ে করছে, ওটা তো আমি জানি না, বুঝছেন?
ওনার নামে নাকি মামলাও হয়েছে, তা পুলিশ ধরলে আপনি কি করবেন?
আমি ওর মুখ থেকে প্রথম স্বীকারোক্তি আদায় করতে চাই, কয়টা বিয়ে করছে, কয়টা মেয়ের জীবন নষ্ট করছে, ওটাই।
ম্যাডাম, আমি বিদ্যুৎ বিভাগ থেকে আসছে, আপনার মিটারে সমস্যা আছে, চেক করতে হবে।
ভালো করে চেক করে ঠিক করে দেন, মিটারে এত বিল কেন আসে?
বিল কোথায় আসে? 2 মাসে মাত্র 2 ইউনিট বিল আসছে।
2 ইউনিট বিল কেন আসবে? আমি তো শুধু লাইট জ্বালাই মোমবাতি খোঁজার জন্য।
অরুণ ভাই, এক রাত আমার বাসায় একটু থাকবেন, খুব উপকার হইতো।
বলেন কি ভাবি, অবশ্যই থাকবো, আপনি শুধু বলেন কখন আসবো।
আপনি যখন খুশি তখন আসেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, আমি রাত 10টার সময় চলে আসবো।
একটু তাড়াতাড়ি আসেন, ঘরের চাবি ভাবির কাছে রেখে যাব।
এই, তোমার পুজোর মার্কেট করতে টাকা দিছি, তুমি খালি হাতে আসছো কেন?
মার্কেটে গেছিলাম, যা পছন্দ হয় তা আনলে তুমি মারবা, তার জন্য আনি নাই।
তুমি পছন্দ করে আনবা, তুমি পরবা, আমি মারবো কেন? তা কি পছন্দ হয়েছিল?
মার্কেটে আসা সুন্দর সুন্দর বৌদিগুলা। আজকে প্রমাণিত হইলো তোমার বংশটাই হলো পাগলের বংশ।
একটা বাজে কথা বলবা না। কিভাবে প্রমাণিত হইলো আমরা পাগলের বংশ?
তোমার বোন রে নিয়ে গেছে আম পাড়তে, লিচু লিচু কই এসিল্লাচ্ছে।
তার আগে বলো, তোমারে লুঙ্গি পরে আম গাছে উঠতে কইছে কিডা?
আচ্ছা ভাবি, ভাই তো এখানে থাকে না, তা আপনি দিন দিন এত সুন্দর হচ্ছেন কি করে?
নোংরা মানুষের চিন্তা ভাবনাও নোংরা, তার জন্য এই ধরনের প্রশ্ন করেন।
মাই গড, আমি যে সবসময় আপনাকে নিয়ে ভাবি সেটা আপনি জানলেন কি করে?
তার মানে সত্যি সত্যি আপনি আমার নিয়ে নোংরা চিন্তা ভাবনা করেন।
এই যে ভাইয়া শুনছেন, একটা কথা বলতে চাচ্ছিলাম।
সুন্দরীদের কথা শোনার অপেক্ষাই তো থাকি, বলেন কি বলতে চান?
কিছু মনে করবেন না, বাচ্চাদের জন্য আপনি একটু হেল্প করতে পারবেন?
অবশ্যই করব, বলেন আপনার কতগুলো বাচ্চা লাগবে?
শালা, আমি অনাথ বাচ্চাদের সাহায্য করার কথা বলছি।
রেশমি ভাবি, কি হয়েছে, মন খারাপ কেন?
আপনারা পুরুষ জাত স্বার্থপর, বিয়ের আগে কত গিফট দিতেন, বিয়ের পর ঠিক মতো কথা পর্যন্ত বলেন না।
সুমন ভাই, ভাবি কি বলে সত্যি নাকি?
রেশমির সাথে তো প্রেম করে বিয়ে করি নাই, গিফট কিভাবে দেব?
সুমনের কথা বলি নাই অরুণ ভাই, আপনার কথা বলছি।
তুমি কি আমার মনের মধ্যে থাকবে?
না, আমার নিজের বাসা আছে।